আফগানিস্তানের বিপক্ষে ব্যর্থতার পর এবার ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হয়ে জয়ের ছন্দে ফিরতে চায় বাংলাদেশ। একাদশে থাকবে বেশ কিছু পরিবর্তন, সাথে নতুন মুখ। এখন কথা হচ্ছে একাদশে কারা কারা থাকতে পারে। চলুন একটি সম্ভাব্য তালিকা দেখে নেওয়া যাক। সবচেয়ে বড় প্রশ্ন ওপেনিং নিয়ে। আফগানিস্তানের বিপক্ষে ব্যাটারদের ব্যর্থতা নতুন করে ভাবাচ্ছে টিম ম্যানেজমেন্টকে। তানজিদ তামিম কিংবা নাইম শেখ কেউই সুযোগ কাজে লাগাতে পারেননি, তাই এবার দলে ফিরেছেন সৌম্য সরকার। অভিজ্ঞ এই বাহাতিকে দিয়েই ইনিংস শুরু করতে পারে বাংলাদেশ। তার সঙ্গী হবেন সাইফ হাসান, যিনি ব্যাটিং অর্ডারে ধারাবাহিকতা ফেরাতে মুখিয়ে আছেন। নাম্বার তিনে থাকছেন নাজমুল হোসেন শান্ত। আগের সিরিজে নিজের সামর্থ্যের পূর্ণ প্রকাশ ঘটাতে পারেননি তিনি, তবে ঘরের মাঠে নতুনভাবে শুরু করতে চান তিনি। মিডল অর্ডারে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ও তাওহিদ হৃদয়ের কাঁধেই ভরসা। এই দুই ব্যাটারকেই দলের ইনিংস গড়ে দেওয়ার দায়িত্ব নিতে হবে। উইকেট কিপার নিয়ে এবারও চলছে আলোচনা। লিটনের চোটের কারণে জায়গা খালি। জাকের আলী অনিক ব্যাটিং ও কিপিং দুটোতেই তাল হারিয়েছেন। নুরুল হাসান সোহানের ব্যাটিং ফর্ম নিয়েও আছে প্রশ্ন। ফলে মাহিদুল ইসলাম অঙ্কনের অভিষেকের জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। তরুণ এই উইকেট কিপার ব্যাটার ইতিমধ্যে অনুশীলনে নজর কেড়েছেন। তার সঙ্গী হিসেবে ফিনিশিংয়ে দেখা যেতে পারে শামীম পাটোয়ারিকে। স্পিন আক্রমণে নেতৃত্ব দিবেন মেহেদী হাসান মিরাজ নিজেই। তার সঙ্গে থাকবেন রিশাদ হোসেন ও তানভীর ইসলাম। মিরপুরের টার্নিং উইকেট মাথায় রেখে বাড়তি স্পিনার রাখার পরিকল্পনা করছে team management. Part time spinner হিসেবে থাকছেন সাইফ হাসান ও শামীম পাটোয়ারি। পেস বিভাগে আস্থা সেই মুস্তাফিজুর রহমান ও তানজিম সাকিবের উপর। কাটার মাস্টার ফিজ এবার নেতৃত্ব দিবেন পেস ইউনিটে। শেষ পর্যন্ত একাদশ যেমনই হোক, লক্ষ্য একটাই, প্রথম ম্যাচ জিতে সিরিজে এগিয়ে যাওয়া। শনিবার বেলা দেড়টায় মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে টাইগাররা মুখোমুখি হবে ক্যারিবিয়ানদের বিপক্ষে।